আজকে বহুদিনের প্রতীক্ষার অবসান। আজকে সেই দিন যে পাবলো বাবুর মানসিক শোধ হবে ভোলে বাবার কাছে চন্দনেশ্বরে। আমাদের এখানে মনে হয় কোনো বাচ্চাই মানে জন্মের পরে এমন নেই যে যার মাথার চুল দান বাবার কাছে হয় না। তো সব বাচ্চারই বাড়ির কেউ না কেউ এই মানসিক করেই থাকে ঠাকুরের কাছে, বাবার কাছে। তো আমার ছেলেরও ছিল। তো আজকে সবাই মিলে এই দিনটা ঠিক করে চললাম। কারণ হচ্ছে আমার ছেলেকে না অনেক আগে একবার দেবো ঠিক করেছিলাম, কিন্তু অনেকটা ছোট ছিল বলে আর সাহস কুলোতে পারিনি। তো ওর তাই জন্য কিছুটা চুল কেটে রেখে বাবার জন্য তুলে রাখা হয়েছিল, আর একটা টিকি বা দুটো টিকি রাখা ছিল। তার মধ্যে তো একটা টিকি ছিঁড়েই ফেলেছিল, আমি দেখিয়েইছিলাম। তো আজকে বাকিটা ও ন্যাড়া হবে, মানে পুরোটাই ওর চুলটা দান হবে আর কি। কিন্তু সে যে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা, মানে অভিজ্ঞতা বলবো না ঠিক, মানে কি ভয় মনের ভিতর বাবা মা বা বাড়ির লোকের হয়, এই সময়টা আমি নিজে অনুভব করলাম একমাত্র আমার বাচ্চা যখন কোলে বসলো আর খুর চলতে শুরু হলো। সে মানে বুক পুরো ঢিপ ঢিপ করছে, মনে হচ্ছে এই ফেটে যাব আমি, মানে ছেলে কাঁদছে। আর সে একদম অদ্ভুত অভিজ্ঞতা, চারিদিকে সব বাচ্চারাই কাঁদছে। তো যাই হোক, বাবার নাম করে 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 বাবা ঠিক পার করে দিলেন। আর সেই সমস্ত কোনো ভিডিও আমি করিনি, সোজা পুজোর ভিডিও এবং পুজো থেকে আমি চলে গিয়েছিলাম ডাব ঢালতে। এই সমস্ত কোনো ভিডিও আমি নিইনি, শুধু এখন পুজোর পর মন্দিরে একটু দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। তারপর মনে প্রাণে ভালো করে পুজো দিয়ে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে
দীঘার জগন্নাথ মন্দির এই প্রথম ঢুকবো আর কি।
এত কাছে হওয়া সত্ত্বেও একবারও আসার সুযোগ হয়নি, তো এসেছি যখন একবার ঠাকুর দর্শন তো করবই। তো ঢোকার পরেই দেখলাম যে কোনোভাবেই ভিডিও অ্যালাউ নয়, তাই আর ভিডিও সেভাবে নেই এখানে। কিন্তু ভালো লাগলো একদম ঠাকুরকে কাছ থেকে দেখে। আর বাবাকে পুরী নিয়ে গেছিলাম, ওখানে জগন্নাথ দর্শন তো হয়নি, বাবা যেহেতু শরীর অসুস্থ, তাই এখানে জগন্নাথ দর্শন করাতে পেরে বেশ ভালোই লাগলো। তারপর একটু ছায়ার মধ্যে বসে, কারণ আজকে প্রচণ্ড রোদ ছিল, প্রচণ্ড। আর তার মধ্যে ওই জায়গাটাতে যারা যারা গেছো, মানে এই যে জগন্নাথ মন্দির, বুঝতেই পারছো, আরও ওখানটাতে খুবই রোদ, কিন্তু একটা সাইডে এত সুন্দর ছায়া ছিল, এত ঠান্ডা ছিল, ওখানটাতে আমরা কিছুক্ষণ বসলাম, ফটো তুললাম। আর ওই যে দূরে দেখতে পেলে রথ দাঁড়িয়ে আছে ঠাকুরের।
আর আজকের রোদটার জন্য একটু কষ্ট হলেও একদিকটা খুব ছায়া ছিল, যেখানে যারা সবাই বসে আছে দেখতে পাচ্ছ। আর আমাদের হাতে টাইম ছিল না, কিন্তু যারা বিকেলে আসবে তাদের কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে ফিরে এলাম। তবে আবার যাব, একটু সময় কাটিয়ে আসবো। চলো টাটা।